বাচ্চা বাচ্চার মায়ের কাছে নিরাপদ, এমনকি আইনত হিসাবে, আইনত হিসাবে বাচ্চা বাচ্চার মায়ের কাছে থাকবে।
বাহ, চমৎকার, খুব সুন্দর।
তাদেরকে নিয়ে আমি আমার গানেও যাই, মানে আমি আমার ওই সিরাজগঞ্জে গান হইলে আমি তাদেরকে নিয়ে যাই।
তাই
এই হেনস্থার বিচার, আমি যে হেনস্থাটা হচ্ছি, এই বিচারটা কাকে দিব?
থানা পুলিশ ওদেরকে ফোন দিছে আমাদের সামনে। ফোন দেওয়ার পরে ওনারা কথা বলছে যে বাচ্চাটাকে আপনি কোন আইনের জন্য রাখছেন, মানে কোন অধিকার রাখছেন। ওনারা বলে যে বাচ্চা তো আমাদের কাছে নিরাপদ, মায়ের কাছে নিরাপদ না। উনি আবার ওসি স্যার বলছে যে বাচ্চা কখনোই আপনার কাছে নিরাপদ না। ওনারা বলতেছে যে না, বাচ্চা কখনোই মায়ের কাছে থাকবে না, বাচ্চা আমাদের কাছে নিরাপদ। পরে ওসি অনেক মানে অনেক চড়াচড়াই কথা বলছে যে বাচ্চা কোনোভাবে আপনাদের কাছে থাকবে না, মানে একই কথাটাই বলতেছে, উনিও আর কি অন্যভাবে কথা বলতেছে।
এখন আমি কি করব বলেন তো? আমি নিজেই চলতে পারি না। ওরা 1-1.5 বছর, 1 থেকে 1.5 বছর আগে কেস দিছিল আমার ভাইয়ের নামে, আমার হাজবেন্ড কিন্তু আসছিল না। তারপর আমার হাজবেন্ডের নামে, মানে বিভিন্ন আমার বাবা সম্পন্ন সবার সাথে নামে কেস দেওয়ার পরে আমি থানায় কোর্টে, হ্যাঁ আমার না নিজের নামেও কিন্তু দিছে। আমি কোর্টে উপস্থিত হই, কোর্টে উপস্থিত হওয়ার পর মানে আমি নিজে দাঁড়াই, কোর্টে দাঁড়াই, ম্যাজিস্ট্রেট আমার দিকে তাকাইলো আর আমার উকিলে বললো, স্যার দেখেন এই মেয়েটা নিজেই চলতে পারে না, এ নাকি আর বাচ্চারা নির্যাতন করে আর এর বাচ্চারা আটকায় রাখে।
আটকায় রাখছে।
আমার দীর্ঘ বিশ্বাস ওরা আমাকে মানে এমন চোখে দেখে, মানে ওই ফাইল ম্যাজিস্ট্রেট ওদের ফাইলটা ঢিল দিয়ে ফালাই দিল।
দেখার পরে ফাইলি তো দেখে ঢেল মেরে ফেলাই দিছে।
ফালানোর পরে ওরা লজ্জা পাইয়ে কি বলবে, এলাকা সবাই জানাইতেছে যে বাচ্চা আমাদের কাছে আসছে, আমাদের রায় পাইছে। এখন আমি তো মামলা করলে আমার ফ্যামিলি নিয়ে করতেই পারি, কোর্টকে যে অবমাননা করে সে কি আইনের আশ্রয় থাকলো? তো ইনোসেন্ট মানুষের নামে যে ওরা বদনাম দিতেছে যে ওর সাথে ওর পরকিয়া, এই বিচারটা কাকে দিব? দেবার মতো তো কেউ নাই। ওর মা এত জঘন্য যে জঘন্য মানুষের সামনে কথাই বলা যায় না।
হ্যাঁ, আমাকে পুরে মানে উনি বাইরে থেকে শিকল দিয়া দেয় যে না ইচ্ছারও মারা মারবি, আজকে কিন্তু ছাড়বি না, এই ধরনের কথা শিখাই দেয়।
শাশুড়ি
আর রাত 12টা না 1টা হয়, ও যেভাবে যে অবস্থায় থাক, ওর মায়ে যদি একটা ডাক দেয় ও লুঙ্গি থুয়া যাবো না কি করে যাবো বুঝে না এই ঘর থেকে। আকাশ
আকাশের মা আকাশকে ডাক দেয়।
কিন্তু আমার প্রশ্ন হলো কোনটা, যে আকাশ তো একা একা ভাই, ওর তার কোনো ভাই নাই,
না ভাই,
হ্যাঁ,
বোনটা বিয়ে দিয়ে দিছে, তাহলে ও একা যেহেতু বাবার সম্পদ আছে সবই আছে, আপনাকে অত্যাচার করে ও যদি আরো কোথাও বিয়ে করে সেখানেও তো ওকে বউ সংসার করে খাইতে হবে, ও কেন করবো এগুলা?
হ্যাঁ ওর বোন যে আছে, শুনেন, ওর বোন যে আছে, ওর বোনও কিন্তু আগে অনেক একটা বিয়ে হয়েছিল, যেটা মেয়েটা এখন আছে ওই বাড়ির নাতনি, মানে অনেক সুন্দর করে ভাগ্নি আছে ওই বাড়িতে। ওর ওই ভাগ্নিটার মাসিকের তেনাটাও আমার দিয়ে দোয়ায়, জানেন কি স্যার, এইরকম ভাবে জ্বালাতন করে ওই মহিলাটাই আমার।
এটা যদিও সত্য হয়, অভিযোগ তো সেইখানে করার কথা না, তাই না? অভিযোগ তো আমার হাজবেন্ড বা আমার হাজবেন্ডের ফ্যামিলি, ওই সমস্ত মানে লোকে কি আর এখানে অত্যাচার করতে আসে?
আর ওনাকে আপনারা ব্ল্যাকমেল করে বিয়ে করছেন, এটা কি সঠিক?
অসম্ভব, অসম্ভব।
ওরা যেরকম ভাবে সেরকম।
আমার যে সতীন উনি নিজে আমার মানে সামনে জানুয়ারির 1 তারিখে আমার সাথে দেখা করবে, আপনারা চাইলে আমি সেখানেও আপনাদেরকে নিয়ে যেতে পারবো।
তার মানে আমরা সুসম্পর্ক, ভালো সম্পর্ক।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো সম্পর্ক। আমি তাদেরকে নিয়ে আমি আমার গানেও যাই, মানে আমি আমার ওই সিরাজগঞ্জে গান হইলে আমি তাদেরকে নিয়ে যাই।
বাহ চমৎকার, খুব সুন্দর। তাই?